আমাদেরকে হত্যা করে নিষিদ্ধ করে বাংলাদেশ থেকে আমাদের নাম নিশানা মুছে দিতে চেয়েছিল। আল্লাহ কোরআনে কি বলছে? ও নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুযিফু ফিল আরদ, যাদের মিছিল মিটিং করার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, যাদের নেতাদের নামে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দী করা হয়েছিল, কর্মীদের ঘর ছাড়া করা হয়েছিল, বাড়ি ছাড়া করা হয়েছিল, রিমান্ডে নিয়ে হাতের নখ উপড়ে ফেলা হয়েছিল, যাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, আমি আল্লাহর সিদ্ধান্ত হলো ওই মাজলুম দলকে আমি অনুগ্রহ করব। এরপরে আল্লাহ বলছেন ওয়ানাজআলাহুম আইম্মা, আমি তাদেরকে জমিনের নেতৃত্ব দেব, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আর আমি তাদেরকে জমিনের উত্তরাধিকারী বানাবো। ওয়াদা কার? পাঁচ তারিখের আগে যে পুলিশের ভয়ে জামাত ইসলামীর নেতারা বাড়ি থাকতে পারে নাই, মোবাইল বন্ধ করে রেখেছিল, পাঁচ তারিখের পরে ওই পুলিশেরা জামাতের নেতাদেরকে ফোন করে নিরাপত্তা চেয়েছে। কথা বলুন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষেরা গবেষণা করে করে আল্লাহর কোরআনের ভিতরে যেমন একটা ভুল ভ্রান্তি বের করতে পারবে না, কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষেরা আমার রসুলের আদর্শ নিয়ে, চরিত্র নিয়ে গবেষণা করে করে আল্লাহ রসুলের চরিত্রের ভিতরে একটা ভুল বের করতে পারবে না। এমন চরিত্র আল্লাহ রসুলকে দিলেন আর নিজে সার্টিফিকেট দিচ্ছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় রসুল তুমি সর্বোত্তম চরিত্রের উপরে অধিষ্ঠিত। রসুলের চরিত্রের সার্টিফিকেট দিতে গিয়ে আল্লাহ নিজের সিফাতি নাম রসুলের চরিত্রের সাথে জুড়ে দিলেন। সুবহানাল্লাহ। আজিম শব্দ রসুলের চরিত্রের সার্টিফিকেট দিতে গিয়ে আল্লাহ রসুলের চরিত্রের সাথে জুড়ে। এই রসুলের আদর্শ কেন মানতে হবে? এই রসুলের আদর্শ কেন অনুসরণ করতে হবে? আল্লাহ পাক রব্বুল আমিন বলতেছেন, কেন মানবা শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলছেন নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন জীবনের সব জায়গায় তোমাকে দেখে দেখে পথ চলে, তোমাকে ইত্তেবা করে, তোমার অনুসরণ করে। আমরা বললাম, আল্লাহ যদি তোমার রসুলকে দেখে দেখে চলি, তোমার রসুলের আদর্শ মেনে যদি আমরা চলি, তোমার রসুলকে যদি আমরা অনুসরণ করি, আমাদের লাভটা কি হবে? আল্লাহ বলছে, শোনো গোলাম, যদি আমার রসুলকে অনুসরণ করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদের ভালোবাসার চাদরে মুড়িয়ে রাখবো। আরো জোরে বলুন। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে রসুলকে অনুসরণ করা লাগবে। আল্লাহ বলছেন শুধু তোমাদের ভালোবাসবো না, ওয়াগফির আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। আল্লাহ যদি কাউকে ভালোবাসে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেবে। কথা কার? তো আল্লাহর ভালোবাসা পেতে হলে রসুলকে অনুসরণ করা লাগবে। এরপরে নবীজি বলছেন, কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে যাবে, আমার সব উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে তারা জান্নাতে যেতে পারবে না যারা আমি নবীকে অস্বীকার করবে। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জনক একজন জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবী, আপনি আমাদেরকে বলুন কারা আপনাকে অস্বীকারী, তাদের পরিচয়টা আমরা একটু জানতে চাই। নবীজি বললেন, মান আতাআনি ফাদাখালাল জান্নাহ, যারা আমি নবীর আনুগত্য করবে তারা আমি নবীর সাথে জান্নাতে যাবে। যারা আমি নবীর আনুগত্য অস্বীকার করবে তারাই অস্বীকারী, তারা জান্নাতে যেতে পারবে না, জাহান্নামী হবে। তাহলে রসুলের অনুসরণ কেন করা লাগবে? রসুলের অনুসরণ না করলে ইমানদার হওয়া যাবে, আর ইমানদার না হলে আমলও কবুল হবে না, জান্নাতেও যাওয়া যাবে। আর রসুলের অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, জীবনের গুনাহ মাফ হবে, আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। এটাকে আমি দলিল ছাড়া বললাম? আরে কথা বলেন না কেন? আমি দলিল দিয়ে বললাম না দলিল ছাড়া বললাম? কোরআন এবং হাদিসের দলিল দিয়ে বললাম। আচ্ছা ভাই, এখন আসুন, আমরা কি রসুলের ইত্তেবা সব জায়গায় করতে পারছি? আমরা রসুলের অনুসরণ করছি সুবিধা মতো কিছু জায়গায়। যে জায়গায় রসুলের অনুসরণ করতে গেলে সমস্যা নাই, সেই জায়গায় রসুলের অনুসরণ করছি। আর যেখানে রসুলের অনুসরণ করতে গেলে সমস্যা, সেখানে রসুলের আদর্শ বাদ দিয়া আমরা Karl Marx, Lenin, Rousseau, Hegel, Voltaire এই সমস্ত মানুষের আদর্শ গ্রহণ করছি। কথা বলুন ঠিক কিনা? অথচ জীবনের সব জায়গায় ইমানদার হতে হলে সন্তুষ্ট চিত্তে রসুলের ফয়সালা মানতে হবে। দেখেন আমাদের অবস্থা কি। এখন সব জায়গায় তো রসুলের ফয়সালা সন্তুষ্ট চিত্তে মানতে হবে। এখন প্রশ্ন হলো, সব জায়গায় রসুলের আদর্শ ফয়সালা আছে না নাই? আছে তো। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি বাথরুমে যাবেন, বাথরুমে কিভাবে ঢুকবেন, ওখানে রসুলের ফয়সালা আছে না নাই? ডান পা আগে না বাম পা আগে? তো জোরে বলতে হবে ভাই, একটা আওয়াজ দিয়ে বলেন। এখনকার ভয় আছে নাকি? একটা আওয়াজ দিয়ে দিয়ে বলেন, বাথরুমে ঢুকতে হলে ডান পা আগে না বাম পা আগে? আর বের হতে হলে রসুল এটা শিখাই নেই? হ্যাঁ। আবার মসজিদে ঢুকবেন কিভাবে, বের হবেন কিভাবে, এখানে রসুলের আদর্শের নীতিমালা আছে না নাই? রাস্তা দিয়ে হাঁটবেন কোন দিকে, কিভাবে হাঁটবেন, এখানে রসুলের আদর্শের নীতিমালা আছে না নাই? ক্ষুধা লেগেছে, খানা খাবেন, কিভাবে খানা খাবেন, খানা খাওয়ার নীতিমালা আমার রসুলের আদর্শের ভিতরে আছে না না?
আপনার স্ত্রীর সাথে কি ধরনের ব্যবহার করবেন, এখানে রসুলের আদর্শ আছে না নাই? কি আদর্শ রাসূলুল্লাহ দিলেন দেখেন। আম্মা জান আয়েশাতুল হুমায়রা বলেন, রাষ্ট্র গুরুত্বপূর্ণ কাজ সেরে নবীজি বাড়িতে আসতেন, আমার রান্নার কাজে যদি দেরি হয়ে যেত, আল্লাহর নবী কখনো ধমক দিয়ে আমার সাথে চোখ রাঙাইয়া কথা বলেন নাই, বরং নবীজি আমার পাশে বসে রান্নার কাজে সহযোগিতা করেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মানে আপনি খানা খাবেন কিভাবে, স্ত্রীর সাথে কি ব্যবহার করবেন, ছেলে মেয়েরে কতটুকু ভালোবাসবেন, এরপরে আপনি রাস্তা দিয়ে হাঁটবেন কিভাবে, আপনি বাথরুমে ঢুকবেন কিভাবে, মসজিদে ঢুকবেন কিভাবে, বের হবেন কিভাবে, এই সমস্ত জায়গায় যেমন রাসূলুল্লাহর আদর্শের নীতিমালা আছে, আমাদের জীবনের বিস্তীর্ণ অঙ্গন, আমাদের সমাজ, রাষ্ট্র, কোর্ট কাছারি, আইন আদালত, বিচার ফয়সালা, এই সমস্ত জায়গায় রসুলের আদর্শের নীতিমালা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। কারণ আমার রসুল একদিকে মসজিদে নববীর ইমাম, আর একদিকে মদিনার প্রেসিডেন্ট। কথা বলুন ঠিক কিনা? রাষ্ট্র চালাবেন কিভাবে, অর্থনীতি চলবে কিভাবে, বিচার ব্যবস্থা চলবে কিভাবে, এটা আমার রসুল প্র্যাকটিক্যালি হাতে কলমে উম্মতকে শিক্ষা দিয়েছেন। এখন দুঃখজনক হলো সত্য কথা, আনুষ্ঠানিক ইবাদত বন্দিগি করতে গিয়ে আমরা রাসূলুল্লাহর আদর্শ মেনে নিয়েছি, কিন্তু আমাদের জীবনের বিস্তীর্ণ অঙ্গন, সমাজ, রাষ্ট্র, কোর্ট কাছারি, আইন আদালত পরিচালনা করতে গিয়ে আমরা রসুলের আদর্শের উপরে মনের অজান্তেই হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দিয়েছি যে আল্লাহ এবং রসুল তোমাদের জন্য মসজিদ মাদ্রাসা বরাদ্দ করা হলো, সমাজ রাষ্ট্রে কোথায় কি হচ্ছে এখানে তোমাদের মাথায় ঘামানোর দরকার নাই, তোমরা মসজিদ মাদ্রাসা নিয়ে থাকো। এখন এক শ্রেণীর মুসলমান আছে, দেখবেন আলেম ওলামারা যখন একটু ইসলামী রাজনীতির কথা বলে, সমাজনীতির কথা বলে, রাষ্ট্রনীতির কথা বলে, তখন তারা বলে তোমরা মৌলবীরা মিলাদ পড়বা, খিচুড়ি খাবা, ইমামতি করবা, ছেলে মেয়ের বিয়ে পড়াবা, ওয়াজ নসিহত করবা, তোমরা আবার রাজনীতি করবা কেন? হয় না? আবার কিছু কিছু নেতা তো ইদানিং বলছে যে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। কেউ যদি বলে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আল্লাহে রব্বি কাবা, কাবার রবের কসম করে বলছি, রাসূলুল্লাহ রাজনৈতিক জীবন অস্বীকার করার কারণে, আল্লাহর কোরআনের রাজনৈতিক আয়াতগুলো অস্বীকার করার কারণে সে কাফের হয়ে যাবে। দেখেন, আল্লাহ রসুল মসজিদে নববীর ইমাম, তিনি মসজিদে নববীতে সালাত ইমামতি করেছেন। আচ্ছা, জুম্মার ফরজ নামাজ আপনারা কয় রাকাত পড়েন? একটু জোরে বলেন।
জুম্মাবারে মুসল্লি বেশি হয় না কম হয়? এখন খতিব সাহেব যদি চিন্তা করে দুই রাকাত আর পড়বো না, চার রাকাত পড়বো, রুকু বেশি হবে, তেলাওয়াত বেশি হবে, সওয়াবও বেশি হবে, নামাজও বেশি। বলেন তো আপনারা কি মানবেন? দুই রাকাতের বেশিও মানবেন না, কমও মানবেন না। কারণ দুই রাকাতের নীতিমালা দিয়েছেন কে? আর আল্লাহ রসুল হাতে কলমে প্র্যাকটিক্যালি দুই রাকাত পড়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহর কথা মানা যেমন আবশ্যক, রসুলের কথা মানাও আবশ্যক। সূরা আহজাব পড়ে দেখুন আল্লাহ কি বলছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আমি আল্লাহ আর আমার রসুলের পক্ষ থেকে যদি কোনো হুকুম জারি হয়ে যায়, আমি আল্লাহ আর আমার রসুল যদি কোনো হুকুম জারি করে, কোন মুমিন পুরুষ এবং নারীর অধিকার নাই আমি আল্লাহ এবং আমার রসুলের হুকুম অমান্য করে চলে যাই। কে বলছেন? আল্লাহ যা বলেছে, রসুল যা বলেছে, ভালো লাগলেও মানতে হবে, না লাগলেও মানতে হবে, চোখ বন্ধ করে মানা লাগবে। দুটা জায়গায় আনুগত্য হবে শর্তহীন, আর দুনিয়ার সব জায়গায় আনুগত্য শর্তযুক্ত। ও রসুলের উম্মতেরা ভালো করে শোনো, আল্লাহ যা বলেছে, রসুল যা বলেছে, এখানে কোনো যুক্তি পেশ করা যাবে? চোখ বন্ধ করে মেনে নিতে হবে, শর্তহীন আনুগত্য। কিন্তু ইমাম বলেছে, পীর বলেছে, বক্তা বলেছে, শুনলেই মানা যাবে। আল্লাহ নীতিমালা দিলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তোমার নেতার কথা, তোমার পীরের কথা, তোমার বক্তার কথা কোরআনের কাছে ফিরিয়ে দাও, রাসূলের হাদিসের কাছে ফিরিয়ে দাও। তোমার নেতার কথার সাথে যদি কোরআনের কথা মিলে যায়, তোমার নেতার কথার সাথে যদি হাদিসের কথা মিলে যায়, তুমি মেনে নাও, যদি না মেলে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দাও।
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা।
ভাইরা আমার, ভাইরা আমার, তাহলে আল্লাহ এবং রসুল যা বলেছে চোখ বন্ধ করে মেনে নিতে হবে। আমরা নামাজ পড়তে গিয়ে ঠিকই মানছি, ভাই ভালো করে শোনেন, জুম্মার ফরজ নামাজ কয় রাকাত? আরে কথা বলেন, মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? বেশিও পড়ি না, কমও। এখানে আল্লাহ এবং রসুলকে ঠিকই মেনে নিস। রোজা রেখেছেন, ক্ষুধার যন্ত্রণায় পেটটা পিঠের সাথে লেগে গেছে, এখন দুপুরবেলা জানলা দরজা বন্ধ করে কি খাবেন? রোজা রেখে খাবেন? কেন খাবেন না? সূর্য অস্তের আগে ইফতারির সময় না হওয়া পর্যন্ত খাওয়া যাবে, নিষেধাজ্ঞা কার? আর রসুলুল্লাহ প্র্যাকটিক্যালি এটা আমল করে দেখিয়ে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? এই জন্য রোজা রাখতে গিয়ে আমরা আল্লাহ এবং রসুলকে মেনে নিয়েছি। হজ করতে কোথায় যান? মক্কায়। হজের সব কর্মসূচি মক্কায়, মদিনাতে হজের কোনো কর্মসূচি নাই। কেন যাই? মদিনাতে রসুলের মহব্বতে যাই। কথা বলুন ঠিক কিনা? এখন সবাই আপনি যদি চিন্তা করেন সবাই তো মক্কায় গিয়ে হজ করে, আমি আর মক্কায় যাব না, সারা দুনিয়ার সুপার পাওয়ার এখন আমেরিকা, আমেরিকার প্রেসিডেন্টের বাসভবন হোয়াইট হাউস তওয়াফ করে হজ করব, বলেন তো আপনার হজ কি হবে? আর কেউ কি যাবে? আওয়ামী লীগ যারা করে তারাও মক্কায় যায়, বিএনপি যারা করে তারাও মক্কায় যায়, জামাত ইসলামী যারা করে তারাও মক্কায় যায়, পীরের মুরিদ যারা তারাও মক্কায় যায়। আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী, চরমোনাই, জাসদ, বাসদ, আটরশি, ফুরফুরা, দেনবাগি, হাটহাজারী, আজানগাছি, আমরা সবাই জুম্মার ফরজ নামাজ দুই রাকাত পড়ি। আমরা যে যে দলই করি না কেন দুপুরবেলা রোজা রেখে কেউ পেট পুড়ে খায়, তাহলে নামাজ রোজা হজে আমরা ঠিকই আল্লাহ রসুলের বিধান মেনে নিয়েছি। অথচ আল্লাহ রসুল যে কোরআন দিয়ে মসজিদে নববীতে ইমামতি করেছেন নামাজে, সে একই কোরআন দিয়ে রসুল মদিনার রাষ্ট্র চালিয়েছে। এখন বলেন তো, স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেল, এদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান বসবাস করে। এদেশে কি কোরআন, এই দেশটা কি কোরআনের আইন দিয়ে পরিচালিত হয়েছে? কথা বলেন। বরং আমরা যারা আল্লাহর কোরআনের আইনের কথা বলেছি বিগত দিনগুলোতে, আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে জেলখানায় বন্দী করা হয়েছে, আমাদের নেতাদেরকে মানবতা বিরোধী অপরাধী বানিয়ে অন্যায়ভাবে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে শহীদ করা হয়েছে, আমাদের অসংখ্য কর্মীদেরকে রিমান্ডে নিয়ে হাতের নখ উপড়ে ফেলা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, আমাদের ইসলামী আন্দোলনের অসংখ্য ভাইদের চাকরি বাকরি ধ্বংস করে দেওয়া হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে।
তাকবীর, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা।
ভাইরা আমার, ব্রাহ্মণ্যবাদী শক্তির দল বিবাহক ধর্মনিরপেক্ষতাবাদের ধ্বজাধারীরা চিন্তা করেছিল যে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মামলা দিয়ে হামলা করে মেশিন গানের বুলেট চালিয়ে হয়তো শাহজালালের ভূখণ্ড থেকে ইসলামী আন্দোলনকে স্তব্ধ করে দেওয়া যাবে, কিন্তু তারা এটা বুঝতে পারে নাই। গুলি করে, হামলা করে, মামলা করে, শহীদ করে একটি আদর্শিক আন্দোলনকে নিস্তেজ করে দেয়া যায়। বরং ইসলামী আন্দোলনের উপরে জুলুম নির্যাতনের অত্যাচারের স্টিম রোলার যত বেড়েছে, ইসলামের বিজয় তত বেশি ত্বরান্বিত হয়েছে।
ভাইরা আমার, আর রাসূল একদিকে মসজিদে নববীর ইমাম, আর একদিকে মদিনার প্রেসিডেন্ট। তিনি যে কোরআন দিয়ে মসজিদে নববীতে ইমামতি করেছে, একই কোরআন দিয়ে তিনি মদিনার রাষ্ট্র চালিয়েছে। সেই কোরআন এখন আমাদের মাঝে আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে। এই কোরআন কি কোনো রদবদল হয়েছে? একটা আয়াত, একটা অক্ষর, যেভাবে রসুলের কাছে কোরআন এসেছিল সেই কোরআন এখন ওইভাবেই আছে। কিন্তু আছে ঠিকই, রসুল যে কাজে কোরআন ব্যবহার করেছিল আমরা কোরআনকে সেই কাজে ব্যবহার করতে পারি নাই। কোরআন এখন তাবিজের কিতাব। কোরআন দিয়ে এখন জিন ভূত তাড়ানো হয়, কোরআন দিয়ে ছেলে মেয়ের বিয়ে পড়ানো হয়, বাপের কোলখানে অনুষ্ঠান করা হয়। অথচ লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, এ কোরআন আল্লাহ নাজিল করেছে মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। কোরআনের বিচার ব্যবস্থা কি এখন আছে? কথা বলেন না কেন? একটা চোরের বিচার কোরআনের আইন দিয়ে হয়েছে? স্বাধীনতার তিপান্ন বছর পার হয়ে গেল। নামাজ পড়ে, রোজা করে, হজ করে, জিকির করে, দাড়ি টুপি জুব্বা আছে, নামাজের ওয়াজ করলে সমস্যা নাই, রোজার ওয়াজ করলে সমস্যা নাই, হজের ফজিলতের কথা বললে সমস্যা নাই, কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র চলবে এই ওয়াজ করলে অনেক নামাজি মুসলমানের চেহারা কালো হয়ে যায়, বুকের ভিতরে মোচড় দিয়ে ওঠে, হুজুর ধর্মের নামে রাজনীতি করেছে, এই ওয়াজ শুনি কোনো লাভ আছে? আমি বাড়িতে গেলাম, আমার চাচাতো ভাই আমার এই মোবাইলে একটা ওয়াজ শোনাচ্ছে, কই তোমরা ওয়াজ করো আর দেখো এই হুজুর ওয়াজ করছে। বলছে একটু ওয়াজটা শোনো তো, শোনাও দেখি কি ওয়াজ। কই ইমানদার সাপ বেঈমান সাপ। আরে কণ্ঠের বাহার টান দিচ্ছে কি দশ আলিফ পর্যন্ত। এখন ভাইরা আমার, আমি বললাম ভাই তোমার কাছে তো এই ওয়াজ ভালো লাগবে, কারণ তোমার পেটে হাইড্রোজেন বোমা নিক্ষেপ করলে একটা কোরআনের আয়াত বের হবে না। এই ওয়াজ তো কোরআনের সাথে সাংঘর্ষিক। সাপ কখনো কি আবার বেঈমান হবে নাকি? আফা গয়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআ ওয়া কারহা। আকাশে যা আছে জমিনে যা আছে, ইচ্ছাই হোক অনিচ্ছা হোক আল্লাহর আইন মানতে তারা বাধ্য। শুধু জিন আর ইনসানকে আল্লাহ স্বাধীনতা দিয়েছে, মানুষ আর জিনকে আল্লাহ স্বাধীনতা দিয়েছে। এখানে কোরআনের মাহফিল হচ্ছে, আপনি ইচ্ছা করলে মাহফিলে বসতে পারেন, ইচ্ছা করলে চায়ের দোকানে গল্পের আড্ডায় বসে থাকতে পারেন। মসজিদে আজান হচ্ছে, ইচ্ছা করলে নামাজে ঢুকতে পারেন, ইচ্ছা করলে টিভি দেখে সময় কাটাতে পারেন। এই স্বাধীনতা আছে না নাই? এই স্বাধীনতা আপনার আছে বলে আপনার জন্য জান্নাত জাহান্নাম। কোন সাপ বিচ্ছু যত মাখলুক আছে তাদের এই স্বাধীনতা দেয়া হয় নাই। আল্লাহ বলছে সপ্ত আকাশ সপ্ত জমিনের ভিতরে যা কিছু আছে সব আমি আল্লাহর তাসবিহ করতেছে। ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের তাসবির ভাষা বুঝতে পারো না। ইমানদার সাহেব বেঈমান সাহেবের ওয়াজ শুনে উনি খুব খুশি, অথচ লক্ষ লক্ষ মুসলমান জাহান্নামের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে। রসুলের রাষ্ট্রনীতি, সমাজনীতি, অর্থনীতির কথা বললে তাদের মাথা ঘুরে যায়। তারা মাহফিল আর বসতে চায় না, হুজুরের সমালোচনা করতে করতে উঠে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহর নামে কসম করে বলছি, রসুলুল্লাহ যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, রসুলুল্লাহ যেভাবে বিচার ফয়সালা করেছে, রসুলের রাষ্ট্র ব্যবস্থা, রসুলের রাষ্ট্রনীতি, রসুলের বিচার নীতি, রসুলের অর্থনীতি কেউ যদি সন্তুষ্ট চিত্তে মেনে না নেয়, কাবার রবের কসম তার ঈমান বাতিল হয়ে যাবে, তার সারা জীবনের নেক আমল ধ্বংস হয়ে যাবে। এই অবস্থায় লোকটা যদি মরে যায়, সে বেঈমান হয়ে মরবে, জাহান্নামে ঢুকবে, কোনোদিন আর বের হতে পারবে না। এ ভাই, আল্লাহ রসুল তিনি মদিনার প্রেসিডেন্ট ছিলেন। রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন। সেই দোয়া কোরআনে আছে না নাই? আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাচ্ছেন তিপ্পান্ন বছর বয়সে। রসুলুল্লাহ কি ইচ্ছা করে যাচ্ছেন? তাকে হত্যা করার জন্য তার বাড়ি ঘেরাও করা হয়েছে। আচ্ছা, রসুলুল্লাহর মতো ভালো মানুষ পৃথিবীতে আর একটা পাওয়া যাবে? জোরে বলেন। তাকে হত্যা করবে, দারুল নাদওয়ার মন্ত্রী পরিষদের মিটিংয়ে বৈঠক করে তারা সিদ্ধান্ত নিয়েছে। কোরআনুল কারিমে আছে না নাই? আরে ভাই, কোরআন পড়ে দেখেন। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। স্মরণ করো এই সময়ের কথা। দারুল নাদওয়ার মন্ত্রী পরিষদের মিটিংয়ে কাফেররা বৈঠক করে যখন সিদ্ধান্ত নিল, ওরা তোমার রসুলকে জেলখানায় বন্দী করবে, অথবা আউ ইয়াকতুলুকা, ওরা তোমার নবীকে হত্যা করবে, আউ ইখরিজুকা, ওরা তোমার নবীকে মাতৃভূমি থেকে বের করে দেবে। সর্বসম্মতিক্রমে ওরা সিদ্ধান্তে একমত হলো, নবীকে হত্যা করা হবে। আল্লাহ বলছেন, ওরা আমার নবীকে হত্যা করার পরিকল্পনা করলো, ষড়যন্ত্র করলো, আর আমি আমার নবীকে মদিনার প্রেসিডেন্ট বানানোর পরিকল্পনা করলাম। আল্লাহ রসুলের মতো ভালো মানুষকে হত্যা করার জন্য ওই আবু জেহেল এর গোষ্ঠীরা ষড়যন্ত্র করেছে। আবু জেহেলের গোষ্ঠীরা যে কারণে বিশ্ব নবীকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, আজকে নব্য আবু জেহেলের প্রেতাত্মারা একই কারণে ইসলামী আন্দোলনের নেতাদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে।
ভাইরা আমার, শোনেন শোনেন, ওরা আল্লাহ রসুলকে হত্যা করার চূড়ান্ত পরিকল্পনা করেছে। সূরা আনফাল তিরিশ নম্বর আয়াত পড়ে দেখেন। রসুলুল্লাহ কি চুরি করেছে? ডাকাতি করেছে? তাকে হত্যা করবে। আল্লাহ বলছে রসুল আর মক্কায় থাকা যাবে না, মদিনায় চলে যাও, কারণ আল্লাহ রসুলকে মদিনার প্রেসিডেন্ট বানাবে। সুবহানাল্লাহ বলেন। ওরা আমাদেরকে হত্যা করে, নিষিদ্ধ করে বাংলাদেশ থেকে আমাদের নাম নিশানা মুছে দিতে চেয়েছিল। আল্লাহ কোরআনে কি বলছে? ও নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুযিফু ফিল আরদ, যাদের মিছিল মিটিং করার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, যাদের নেতাদের নামে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দী করা হয়েছিল, কর্মীদের ঘর ছাড়া করা হয়েছিল, বাড়ি ছাড়া করা হয়েছিল, রিমান্ডে নিয়ে হাতের নখ উপড়ে ফেলা হয়েছিল, যাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, আমি আল্লাহর সিদ্ধান্ত হলো ওই মাজলুম দলকে আমি অনুগ্রহ করব। এরপরে আল্লাহ বলছেন ওয়ানাজআলাহুম আইম্মা, আমি তাদেরকে জমিনের নেতৃত্ব দেব, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আর আমি তাদেরকে জমিনের উত্তরাধিকারী বানাবো। ওয়াদা কার? পাঁচ তারিখের আগে যে পুলিশের ভয়ে জামাত ইসলামীর নেতারা বাড়ি থাকতে পারে নাই, মোবাইল বন্ধ করে রেখেছিল, পাঁচ তারিখের পরে ওই পুলিশেরা জামাতের নেতাদেরকে ফোন করে নিরাপত্তা চেয়েছে। কথা বলুন ঠিক কিনা? বাস্তবে তাই না? পাঁচ তারিখের আগে আমাদের নেতাদের কারো ফোন খোলা, সব ফোন বন্ধ, বাড়ি ঘর ছাড়া। পাঁচ তারিখের পরে ওই পুলিশ জামাতের জেলা আমিরের ফোন দিয়ে কই আমাদের একটু নিরাপত্তার ব্যবস্থা করেন, আমাদের থানায় খাবার নাই, খাবারের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছে আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, যাদেরকে নিষিদ্ধ করছো তোমরা, জুলুম নির্যাতন করে কোণঠাসা করে রেখেছিলে, আমি আল্লাহ ওই দুর্বল দলটাকে অনুগ্রহ করতে চাইলাম, তাদেরকে জমিনের নেতৃত্ব দিতে চাইলাম, আর তাদেরকে জমিনের ওয়ারিশ বানাতে চাইলাম। এটা কোরআনে আছে না নাই? এরপরে আল্লাহ কি বলছে? ও নুমাক্কিনা লাহুম ফিল আরদ, আর আমি তাদেরকে জমিনের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করতে চাইলাম। সেই প্ল্যাটফর্ম তৈরি হয়েছে কিনা? জোরে বলেন। আজকে মাঠে ঘাটে শহর নগর বন্দরে শুধু একটা দলের নাম। ইতিপূর্বে আমাদের অনেক ভাইরা আর যারা সক্রিয়ভাবে এই আন্দোলন করত, তারাও তারাও গা বাঁচিয়ে বাঁচানোর জন্য, বাঁচার তাগিদে তারাও গা ঢেকা দিয়েছিল। এখন সবার মুখে মুখে একটা দলের নাম, যে আমরা তো হ্যাঁ, সব দেখলাম, এবার একটু দাড়িপাল্লা দেখব, তো ইসলাম ক্ষমতায় গেলে কি হয় এটা একটু আমরা দেখব। কথা বলুন ঠিক কিনা? সবই তো দেখলাম, কথা বলেন ঠিক কিনা? সবই তো দেখলাম, লাঙ্গল দিয়ে চাষ করলাম, ধান ধান মানে বীজ বপন করলাম, ধান হলো, নৌকায় করে ঘরে আনলাম, এবার একটু দাড়ি পাল্লাই করে ওজন করে দেখব। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, ইসলাম ক্ষমতায় গেলে লাভ হবে না ক্ষতি হবে? ভাইরা আমার শোনেন, রসুল্লাহ মক্কা থেকে, আমি ওইদিকে যাচ্ছি না, আল্লাহ রসুলকে আল্লাহ প্রেসিডেন্ট বানানোর পরিকল্পনা করলো। তারা ষড়যন্ত্র করলো রসুলকে হত্যা করবে, আর আল্লাহ বলছে আমি রসুলকে প্রেসিডেন্ট বানাবো। কার পরিকল্পনা বিজয় হবে? আল্লাহ বলছেন হাবিব, আর মক্কায় থাকা যাবে না, মদিনায় চলে যাও। নবীজি যখন মদিনার পথে আবু বকরকে সাথে নিয়ে রওনা দিয়েছেন, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। ওই দোয়াটা এখনো সূরা বনি ইসরাইলের বুকের ভিতরে আছে না না? কোরআন পড়ে দেখেন কি বলছেন আল্লাহ, অকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ও আল্লাহ, তুমি আমাকে ঘর থেকে সত্য রূপে বের করো, সত্যের উপরে প্রতিষ্ঠিত রাখো, আর তুমি আমাকে ইসলাম প্রতিষ্ঠার জন্য রাষ্ট্র ক্ষমতা দান করো, রাষ্ট্র সহযোগিতা দান করো। এই দোয়াকে শিখালেন? জোরে বলেন। তাহলে মসজিদে ইমামতি করা যেমন রসুলের দায়িত্ব, রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা রসুলের দায়িত্ব। এই যে কাউন্সিলর আলমগীর ভাই, চল্লিশ বছর একাধারে নফল ইবাদত করলে আপনার আমলনামায় যে সওয়াব লেখা হবে, এই কাউন্সিলর আলমগীর ভাই মানুষের মাঝে যদি একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, চল্লিশ বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া। আপনি বোঝেন না? তাই মৌলবীরা মাদ্রাসা মসজিদ নিয়ে থাকো, সমাজ রাষ্ট্র তোমাদের দেখা লাগবে না। আমার রসুল যদি শুধু মসজিদ নিয়ে থাকতো, ইমামতি করতো আর দাওয়াতি তাবলিগের কাজ করতো, আল্লাহর কসম আমরা জীবনে কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতাম না। রসুল একদিকে মসজিদে নববীর ইমাম, আর একদিকে মদিনার প্রেসিডেন্ট। আল্লাহু আকবার। কার্ল মার্কস, লেলিন মাও সেতুঙনাম রুশো হেগেল ভলটিয়ার নাম। বলো আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী। সবাই সবাই, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী। একাধারে তিনি রাখাল শ্রমিক, যুদ্ধের ময়দানের সেনাপতি। একাধারে তিনি রাখাল শ্রমিক, যুদ্ধের ময়দানের সেনাপতি। বিচারাসনে সুবিচারক তিনি, বিচারাসনে সুবিচারক তিনি, রাজসিংহাসনে রাষ্ট্রপতি তিনি, রাজসিংহাসনে রাষ্ট্রপতি। বলো আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী। লিল্লাহে তাকবীর।